বুকে আয় মারহাবা আল্লাহ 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 ফকির দরবেশ বাদশাহ ওলি, ফকির দরবেশ বাদশাহ ওলি, জিন ইনসানার ফেরেশতারা দিন রজনী গাইছে তারা, দিন রজনী গাইছে তারা, ফুল তুলে দিতে বলায় মোহাম্মদ মদিনাওয়ালা, রে আমার বুকে আয় মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে, আমরা কত ভালোবাসি মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
দেখায়া পেরি ঝলক, দেখায়া পেরি ঝলক, মন কইরা সয়দাসী তারে, আমরা কত ভালোবাসি মারহাবা।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আমার চিনো কেন বোঝে না গো তারে, আমরা কত ভালোবাসি মারহাবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেখায়া পেরি ঝলক, দেখায়া পেরি ঝলক, মন কইরা সয়দাসী তারে, আমরা কত ভালোবাসি মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো মুর্শিদ, দৌড়াইয়া পালাও, তোমার প্রেমে পোড়া দেহ সঙ্গে লইয়া যাও মারহাবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই জগতের জ্বালা পোড়াও, এই জগতের জ্বালা পোড়াও, রাখিয়া তোমার দ্বারে শান্তি নাই রে পাগলের অন্তরে মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার ফারুক শাহ কেন বোঝে না গো তারে, আমরা কত ভালোবাসি মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার ফারুক ভালোবাসা কেন বুঝে না গো তারে, আমরা কতই ভালোবাসি গে মারহাবা, আল্লাহ, আল্লাহ। দেখাইয়া রূপের ঝলক, দেখাইয়া রূপের ঝলক, মন কইরাছ উদাসী তারে, আমরা কতই ভালোবাসি গে মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
ও আমার মুর্শিদ চান, তোরে না দেখিলে বাঁচে না রে পরাণ, মারহাবা, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
ওরে কি রূপ দেখাইয়া মোরে, কি রূপ দেখাইয়া মোরে, কাইড়া নিলি কুলমান, তোরে না দেখিলে বাঁচে না রে পরাণ, মারহাবা, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
ওরে যেই জ্বালা মোর অন্তরে জ্বলে, সেই জ্বালাকে কান্ডার হয় বসলে ডুব দিলে মারহাবা।
আল্লাহ, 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 আল্লাহ।
ওরে যেই জ্বালা মোর অন্তরে জ্বলে, সেই জ্বালাকে কান্ডার হয় বসলে ডুব দিলে মারহাবা।
আল্লাহ,
আল্লাহ। ওরে তোর চরণে মুখ লাগাইলে, তোর চরণে মুখ লাগাইলে, জ্বালা হইত অবসান, তোরে না দেখিলে বাঁচে না রে বাবা, মারহাবা,
আল্লাহ, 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 আল্লাহ।
আমার দয়াল চান, তোরে না দেখিলে বাঁচে না রে বাবা, মারহাবা,
আল্লাহ, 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল না মন তারে। ঠিক না? সেই নাম ভুল করিলে যাবে রে মারা,
ভুল করিলে
সেই নাম
ভুল করিলে যাবে রে মারা, করিলে যাবে রে মারা,
ভুল করবি রে বিশ্বপেরে, ভুইল না মন তারে। নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল না মন তারে। সকলে জবান খুলে উচ্চ আওয়াজে একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ সাদরে মুহতারাম, আমার সামনে বসা আছে আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশীন আমার মা ও বোনেরা, সকলের খেদমতে আমি গুনাহগারের আবারও সালাম, শান্তির বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি ওই মহান রব্বুল আলামিনের দরবার, যে আল্লাহ পাক আজকে আপনাকে আমাকে দুনিয়াবি সকল কাজ কর্ম দেখে এই জান্নাতের বাগানে দ্বীনি মাহফিলে আসার, বসার সেই তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া তার জবান খুলে উচ্চ আওয়াজে একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার সাথে সাথে লক্ষ কোটি দরুদ সালাম ওই পেয়ারা নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, যিনি নূর নবী, যিনি গায়েবের খবর দেনেওয়ালা, যিনি গরিবের বন্ধু, যিনি অসহায়কদের সহায়ক, যিনি মিসকিনদের আপনজন, যেই নবী কাল হাশরের ময়দানে এই গুনাহগার উম্মতদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন, বলেন না সুবহান।
সে আখিরি নবী উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। আমরা আল্লাহর দরবারে বলতেও পারি নাই, আল্লাহ, আমরা অন্য নবীদের উম্মত হয়ে দুনিয়াতে আসতে চাই না, তুমি আমাদেরকে আখিরি নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাও। আমরা কি আল্লাহর দরবারে এই কথা বলতে পেরেছি? বলতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় নিয়ামত দান করেছেন। সকল নবীর নবী যিনি রাহমাতুল লিল আলামিন নবীর উম্মত হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মাহফিলটা আমি যতটুকু শুনেছি, একজন আল্লাহর ওলির স্মরণে, কথা কন ঠিক না বেঠিক? আমরা ওলি আল্লাহ বিশ্বাস করি কি করি না?
করি।
ওলিদের সম্মান বাড়িয়ে দিয়েছেন কে?
আল্লাহ।
ইজ্জত বাড়িয়ে দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ যদি এই দুনিয়ার কোন বান্দা ইজ্জত বাড়িয়ে দেয়, সম্মান বাড়িয়ে দেয়, এই পৃথিবীর মানুষ যতই চেষ্টা করুক না কেন তার সম্মান কমাইতে পারবে না। সে ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে সূরা ইউনূসের 61 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের নিরিখে কিছু কথা, যেহেতু আমরা ওলি আল্লাহ বিশ্বাস করি, যেহেতু আমরা পীর মাশায়েখ বিশ্বাস করি, সে ধারাবাহিকতায় কিছু কথা আপনাদের সামনে আমি বলতে চাই। আপনারা কি কষ্ট পাবেন? আসুন একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত হাজিরিন, আমার যুবক ভাইরা, আমার মুরব্বী আব্বুজিরা, সর্বপ্রথম আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ তাআলা এই এলাকার মধ্যে আপনার মতো আমার মতো অনেক মানুষ শীত মনে করে, ঠান্ডা মনে করে, অনেকে বাড়ির মধ্যে ঘুমিয়ে আছেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে আসার সেই তৌফিক দান করেছেন। সর্বপ্রথম আমি আপনাদের কাছে জানতে চাইব, এটা যে জান্নাতের বাগান, এতে কি আমাদের সন্দেহ আছে?
না।
আমাদের কোনো সন্দেহ নাই, কারণ আমরা হাদিস পড়েছি, কারণ আমরা হাদিস জানি। আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, নবীদের নবী, আমার নবী, আপনার নবী একদিন সাহাবীদেরকে নিয়ে এমন ভাবে একটা মজলিসের মধ্যে বসা, হঠাৎ করে আমার নবী ডাক দিয়া কয়, আমার সাহাবীরা, আমি নবী তোমাদেরকে একটা হুকুম করি, আমি নবী তোমাদেরকে একটা হুকুম করলাম, এই দুনিয়াতে যখন কোন জান্নাতের বাগান সাজানো হবে, তোমরা কেউ এদিক সেদিক ঘোরাফেরা করো না, তোমরা সবাই সেই জান্নাতের বাগানের মধ্যে তোমরা বসে যাবে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমরা তো জানি আল্লাহ যখন বান্দা পাঠায়, বান্দা যখন দুনিয়ার হায়াত পায়, হায়াত পাওয়ার পরে বান্দা তো আবার ওই দুনিয়া ছেড়ে কবরের মধ্যে চলে যায়, বান্দা তো পরপারের মধ্যে চলে যায়। দুনিয়ার জিন্দেগি যদি ভালো থাকে তাইলে তার ঠিকানা হয়ে যায় জান্নাত, আর দুনিয়ার জিন্দেগি যদি তার খারাপ হয়ে থাকে তাইলে তার ঠিকানা হয়ে যায় জাহান্নাম। সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী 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 গো, ও মায়ার নবী, মানুষ মারা যাওয়ার পরে সে জান্নাতের ভিতরে ঢুকবে, জান্নাতের বাগানের ভিতরে ঢুকবে, কিন্তু আপনি নবীজি বললেন, আপনি নবীজি আমাদেরকে বললেন এই দুনিয়াতে জান্নাতের বাগানে বসে যাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, নবী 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 গো, ও মায়ার নবী, আপনি কোন জান্নাতের কথা বললেন? আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি নবী কোন জান্নাতের কথা বলছি তোমরা জানো নি? এই দুনিয়াতে যদি কোনো মজলিস সাজানো হয়, দুনিয়াতে যদি কোনো এমন ভাবে সামানা টাঙানো হয়, আর সেই মজলিসের মধ্যে যদি আল্লাহর সম্মান বলা হয়, আল্লাহর নামে জিকির হয়, আমি নবীর সম্মান বলা হয়, আউলিয়া কেরামের সম্মান বলা হয়, মা বাবার খেদমতের কথা বলা হয়, এই মজলিসের মধ্যে যদি দ্বীনি আলোচনা হয় রে সাহাবীরা, আমি নবী আমার জবান দ্বারা তোমাদেরকে বলে দিলাম, এটা জান্নাতের বাগান, এতে কোনো তোমরা সন্দেহ নাই, এই জান্নাতের বাগানের মধ্যে তোমরা বসে যাবে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী কই, সাহাবীরা, এইগুলা হলো জান্নাতের বাগান। যেমন ভাবে আজকের এই মাহফিলটা জান্নাতের বাগান, কথা কোন ঠিক না? ঠিক। নবী আমার কই, সাহাবীরা, শুধু জান্নাতের বাগানে বসাটাই না, তোমরা যে জান্নাতের বাগানে বসবা, মাঝে মধ্যে তোমরা জান্নাতের বাগানের যে ফলমূল আছে, সেই ফলমূলগুলো তোমরা খায়ো কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী, নবী, নবী গো, ও মায়ার নবী, আপনি জান্নাতের কথা বললেন, আমরা বুঝেছি, কিন্তু জান্নাতের বাগানে তো কোনো ফল থাকে না। আচ্ছা, আপনারা বলেন, এই যে মাহফিলের মধ্যে আমরা বসলাম, নবী বলছে এটা জান্নাতের বাগান, এই মাহফিলের ভিতরে কি কোনো আঙ্গুর ফলের বাগান আছে? কোন আছে?
না, না।
কোন কমলার বাগান আছে?
না, না।
কোনো কিছুই নাই। সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী, নবী, নবী গো, আপনি কোন ফলের কথা বললেন? নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীরা রে, তোমরা মাহফিলের মধ্যে বসে মাঝে মধ্যে যে তোমরা আলহামদুলিল্লাহ বলো, মাঝে মধ্যে যে তোমরা সুবহানাল্লাহ বলো, মাঝে মধ্যে যে তোমরা ইয়া রাসূলুল্লাহর ধ্বনি দাও, এইগুলাই হলো জান্নাতের বাগানের ফল। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইরা, আল্লাহ তাআলা যেন আজকের এই মাহফিলকে কবুল করেন। সকলে জবান খুলে ওই জান্নাতের বাগানের ফল আমরা ভক্ষণ করি। জবান খুলে বলেন না আমিন।
আমিন।
আসুন সামনের দিকে যাই,
Rakib Mustafa র
দিকে যাই। আমি আপনাদের সামনে।